D J Christian.
Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য M S I B D vlog channel আরো এনাদের একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের টাঙ্গাইল করটিয়া এক বড় ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো বড় ভাইয়ের সাথে প্রথমে আমার সাক্ষাৎ হয়েছিল আমার ইউটিউব চ্যানেলে, এবং কি ভাইটা আমাকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার সাথে দেখা করছিল আমার নিজস্ব দোকানে আইসা। তো এটা আমার কাছে খুবই একটা গর্বের বিষয় ছিল। তো ভাইটাকে আমি সাথে থাকি থান্ডার পাট, ডেল্টা দশ হাজার এক এইচ, এস টি প্লেজার থেকে শুরু করে প্রায় দোকানে যা যা লাগে একটা sound system এর সব কিছু আমি ভাইটাকে সাথে থেকে কিনা দিচ্ছি। তো ভাইটা আজকে আমাকে পার্সোনালি ফোন দিয়ে বলতেছে যে আমার দোকানটা দেখতে আসেন একটু, তো আমার দোকানটা কেমন হয়েছে ও বেশ আইসা দেখে বইলা যান। তো সেজন্য আজকে আমরা যাইতেছি টাঙ্গাইল করটিয়া। তো চলেন যাওয়া যাক। তো এখানে আমি করটিয়া বাইপাসের ব্রিজের নিচে এসে পড়ছি। তো আমি প্রথমে ভাইটাকে কখনো চিনলাম না যে ভাইটার মূল দোকান আসলে কোথায়। আমাদের করটিয়ার এদিকে দুইটা স্ট্যান্ড আছে। তো আমি ফার্স্ট স্ট্যান্ডে প্রথমে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ভাইটাকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে ভাইটা বলতেছে আরো একটু এগিয়ে আসেন। তো আসার পরে এখানে আসার পরে ভাইটার সাথে দেখা হয়েছে। তো এই যে ভাইটা রয়েছে দেখতে পারতেছেন, তো এই ভাই হচ্ছে মূলত ভাইয়ের সাথে দেখা করার জন্য আমরা আসছি। তো এখানে ভাইটার যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে অবশ্যই দেখাবো, ভাইয়ার এখানে দুইটা দোকানে, একটা হচ্ছে সেনজি মেকানিক এবং তার সাথে sound system, এবং কি এর মাঝখানে ভাইটা একটা স্টুডিও খুলে বসছে, যেটা আমার দেখে খুবই ভালো লাগছে। সেখানে হচ্ছে সব কিছুর সেট আপ আছে, এবং কি আইসনে আমি এটাও শুনতে পেলাম যে তার নাকি ইউটিউব চ্যানেলও আছে, মানে এটা বলার মতো না। তো আমি আপনাদেরকে প্রথমে এটার স্টুডিও একটা ট্যুর দেখায় দেই। তো ভাইটার সাথে দেখা করে আমার খুবই ভালো লাগছে। তো বড় ভাইটা অনেকটাই খুশি। আর এখানে আসার পরে দেখলাম স্টুডিওর যত যা লাগে সবকিছু আছে, কম্পিউটার, তারপরে এখানে মাইক্রোফোন দেখলাম, মাইক্রোফোনটা খুবই দামি আসছিল, এবং এর সাথে কিন্তু sound কার্ডও আছে, যেটার মাধ্যমে sound অবভিয়াসলি ক্লিয়ার করা হয়। এবং কি যে মাইক্রোফোন এখানে দেখতে পারতেছেন, সাথে কম্পিউটার বক্স, আর এই কম্পিউটার বক্সের সাথে বাজানোর জন্য যে জিনিসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ষোলো ইঞ্চি একটা স্পিকার, তো সেটাও দেখাইতেছি। আর এখানে দেখেন মাইক্রোফোনের অভাব নাই, টোটালি একদম স্টুডিওর মতো একটা সেট আপ। এবং কি ঘরটা দেখতে পারতেছেন ফোম দিয়ে চারো সাইডে মোড়ানো হয়েছে। আর এখানে যে স্পিকারটা ব্যবহার করতেছে পনেরো ইঞ্চি একটা স্পিকার, জানি না এটা কয় ইঞ্চি ভয়েস কয়েল, তবে ভাইটা মনে হয় ভালো একটা স্পিকার এখানে ব্যবহার করতেছে স্টুডিওর জন্য।
তো এইখানে আমি টানা মানে যে বিশ কিলোমিটার রাস্তা জার্নি করে এখানে আসছি মোটর সাইকেলে মেন রোড দিয়ে, তো মুখটা অনেকটা টানা টানা ধরে গেছিলো, সেই জন্য ভাইটা প্রথমে একটা চা আমাকে খাওয়াইছে। চা খাওয়ার পর একটু নিজেকে একটু ফ্রেশ মনে হয়েছে, ফ্রেশ নিয়ে বসলাম। বসার পরে যে বড় ভাইয়ের যে sound system এর দোকান আছে, তো sound system দোকানের দিকে গেলাম। আর দোকানটা খোলার পরে এমনই একটা জিনিস বের হয়ে আসলো, যেটা হচ্ছে বাঘের বাচ্চা। তো বাঘের বাচ্চার প্রথমে আমি sound টেস্টিংয়ের খুবই মানে যে আগ্রহ ছিলাম, যেটার sound না জানি কেমন হবে, তো সেজন্য বক্সটা প্রথমে আমি মানে খুবই মনোযোগ সহকারে দেখতেছিলাম। আর এটা হচ্ছে থান্ডার পার্ট, আপনারা জানেনই এই বক্সটা বিজলির মতো sound হয়। আর বড় ভাইটা অনেকদিন ধরে এই বক্সটা ইউজ করতেছে এবং কি ডেল্টা দশ হাজার এক এইচ দিয়ে এই বক্সটা মানে sound প্রোভাইড করে। ভাইটা আমাকে এই কথা বলতেছিল যে এই বক্সটা আমি যে বিয়া বাড়ি দিছি সেই বিয়া বাড়ি ফুল সাউন্ডে বক্স কোনো সময় বাজাইতে দেয় নাই, বাজাইলে খুবই কম সময়। তার কারণ হচ্ছে এটার যে sound বিজলির মতো, মানে যে পুরা মাথা একদম নষ্ট করে ফেলে। তো আমি মানে বিশ্বাস করতেছিলাম না, তো বড় ভাইকে বললাম যে না, আমাকে এই থান্ডার বার্ডের একটা ইমার্জেন্সি sound টেস্টিং দিতে হবে। তো নামাজের সময় ছিল, সেজন্য আমরা একটু পরে sound টেস্টিং নিচ্ছি এটার। আর এইখানে দেখতে পারতেছেন এই বক্সটা ওভারিং করার জন্য এক পেয়ার বক্স, তাও থান্ডার পার্ট, এইটা ওভারিং করার জন্য ভাইটা স্ট্রিপ লেজার নিচে সাকো ব্র্যান্ডের দশ কেবি স্ট্রিপ লেজার। তার কারণ ভাইটা চায় যে তার sound system সব সময় অলওয়েজ বেটার থাকুক, তার কাছে টাকা কোনো মূল্যহীন না, তার কাছে সব সময় তার জিনিসগুলো হচ্ছে মূল্যহীন। তো ভাইটার সব থেকে আমার বেশি ভালো লাগছে এই জিনিসটা। আর এই যে স্ট্রিপ লেজারটা দেখতে পারতেছেন, এইটা দিয়ে ডেল্টা পি দশ হাজার এক এইচ এমপ্লিফায়ার লোড দেওয়া হয়, যেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আর যে মিক্সারটা ইউজ করে ভাইটা এক পেয়ার বক্সের জন্য, সেটা হচ্ছে ইয়ামাহার চব্বিশ চ্যানেল মিক্সার। মানে আমরা কখনো এটা ভাবতেও পারি নাই, ভাইটা আমাকে দোকান দেখতে আসছে বলছে, আর দোকানটা দেখার পরে আমি খুবই ইমপ্রেস। আর এখানে যে মিক্সারটা দেখতে পারতেছেন, মিক্সারটা ভাইটা সেকেন্ড হ্যান্ড নিছে, তবে সেকেন্ড হ্যান্ড নিলে কবে মিক্সারটা এখনো মোটামুটি প্রায় ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা দিয়ে যদি এক পেয়ার বক্স বাজানো হয় তাহলে তো sound কোনোদিন সারবেও না, বলতে গেলে এটা দিয়ে আরো sound কোয়ালিটি খুবই দুর্দান্ত হবে। এটার যে ভয়েস প্রসেসর সাথে যে এটা যে মিক্সারের কোয়ালিটি, এটা দিয়ে ভাই চাইলে ছোটোখাটো ভালো প্রোগ্রামও করতে পারবে। আর এখন যে আপনারা দেখতে পারতেছেন ডেল্টা দশ হাজার এক এইচ, তো এই এমপ্লিফায়ারটা আমি ভাইটাকে কিনে দিয়েছিলাম আমাদের টাঙ্গাইল থেকে। তো এই এমপ্লিফায়ারটা খুবই সুন্দর sound কোয়ালিটি প্রোভাইড করে। এটা পার সাইডে ওয়াট দেওয়া আছে ছাব্বিশশো করে ওয়াট। তার কারণ হচ্ছে এই যে এমপ্লিফায়ারটা, এটা মূলত সাব বাজানোর জন্য ভাইটা নিচ্ছিল। তো সাব আর থান্ডার বার্ডের মধ্যে তফাৎ কিসের, দুইটাতে একই পাওয়ার দেওয়া সম্ভব।
আর সাফের মধ্যে যে পাওয়ারটা দেওয়া হয় সেম টু সেম পাওয়ার এই থান্ডারবার্ডও দিতে হবে, তা না হলে প্রেশার ঠিকঠাক মতো উঠবে না। এবং কি এটার সাথে যে এসকেবি দেখা যাইতেছে এটা নেওয়া হয়েছিল Shapla sound and cabinet centre থেকে। তো মোটামুটি ভাইটাকে সবই কিনে দেওয়ার চেষ্টা করছি। তো জিনিসগুলো যে কিনে দিচ্ছি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভাই হচ্ছে টাঙ্গাইল করটিয়া, ঠিক আছে, বাস বাসে তাদের দোকান। তো ভাইটার একটা সেনজি মানে মেকানিকের দোকান আছে, এবং কি তার সাথে sound system এর ব্যবসা, টোটাল বলতে গেলে দুইটা ব্যবসা ভাইয়ের এক জায়গায়। আর এইখানে আজকে আমি এখন একটা sound টেস্টিং দিব, sound টেস্টিংটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যে sound টেস্টিং এর sound ছিল সেটা হাফ sound ছিল, ফুল sound দেওয়া হয়েছিল না, যেহেতু রাস্তার সাইডে অনেক মুরব্বী ছিল আশেপাশে, তো বক্স ওইরকম বাজাইতে দিতেছিল না আমাদেরকে। তবে তারপরে যতটুকু sound হয়েছে আশা করি আপনাদের মন জয় করার মতো। তো চলেন আমরা একটা ফাটাফাটি একটা sound টেস্টিং শুনে আসি। আর sound টেস্টিং এর পরে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আসলে বক্সগুলো কেমন ভালো।
স্টেবিলাইজার এটা দশ কেবি স্টেবিলাইজার, এটাতে প্রোগ্রাম চালাই যায় মজা পাওয়া যাবো। এইটাই লাইন টিন সব ওকে করেন। ফেদার তো চেঞ্জ করছিলেন।
An event that music enthusiasts are crazy about. The, the, the Battle of the Sounds. The Battle of the Sounds. Let the showdown begin. Battle mode. Battle mode. Activated.
D J Christian, Naive Remix.